দীর্ঘ সময় ধরে জাতীয় দলে অনুপস্থিত তামিম ইকবাল ঘরোয়া ক্রিকেটে অবশ্য নিয়মিতই খেলছেন। এবার বিদেশি লিগে খেলার ঘোষণা দিলেন দেশ সেরা ওপেনার তামিম। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক ভিডিও বার্তায় জানালেন, আমেরিকার ন্যাশনাল লিগ ক্রিকেটে দেখা যাবে তাকে। জানা গেছে, আগামী চার থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত চলবে ষাট বল অর্থাৎ দশ ওভারের এই টুর্নামেন্ট। ডালাসের ইউনিভার্সিটি অব টেক্সাসের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে ছয় দল। দশ ওভারের এই টুর্নামেন্টে খেলতে এরই মধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন তামিম। টুর্নামেন্টের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে প্রকাশিত ভিডিও বার্তায় তামিম জানান, আগামী চার থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত ডালাসে অনুষ্ঠিত হতে যাওয়া আমেরিকার ন্যাশনাল লিগ ক্রিকেটে আমি অংশ নিচ্ছি। আশা করি সবার সাথে দেখা হবে, বিশেষ করে বাংলাদেশি ফ্যানদের সাথে। টুর্নামেন্টের অংশ হতে তর সইছে না, দেখা হচ্ছে শিগগিরই। শুধু তামিম নন, আমেরিকার এই লিগে খেলার কথা রয়েছে সাকিব আল হাসানেরও। তার সঙ্গে চুক্তির বিষয়টিও নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। বাংলাদেশের এই দুই তারকা ক্রিকেটার ছাড়াও Mohammad Kaif, Sunil Narine, Dwayne Bravo, Mohammad Amir, Angelo Mathews, Imran Tahir, Jason Roy, Shahid আফ্রিদির মতো তারকারাও অংশ নিচ্ছেন টুর্নামেন্টটিতে। যদিও কে কোন দলের হয়ে খেলবেন সেটি এখনও স্পষ্ট নয়। টুর্নামেন্টে মেন্টর হিসেবে থাকছেন পাকিস্তানের দুই কিংবদন্তি ওয়াসিম আকরাম এবং জহির আব্বাস। কোচ হিসেবে দেখা যাবে ভিভিয়ান রিচার্ডস, মিকি আর্থার এবং জয়াসুরিয়াদের। Sports desk, U K B D Times.